পার্বত্য চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় চন্দ্রনাথ রিজার্ভ ফরেস্টের চিরসবুজ বনাঞ্চলের ইকো পার্কে শোভাবর্ধন অনন্য প্রাকৃতিক সুপ্তধারা ঝর্ণা। আজ আপনাদের সুপ্তধারা ঝর্ণা এবং সহস্রধারা ঝর্ণা দেখাবো। সাধারণত বর্ষার মৌসুম ছাড়া সারা বছর এই ঝর্ণার পানি বেশ কম থাকে, তবে বর্ষাকালে সুপ্তধারা ঝর্ণা নিজেকে পূর্ণরূপে মেলে ধরে। সুপ্তধারা ঝর্ণার কাছেই সহস্রধারা ঝর্ণা নামে আরও একটি জলপ্রপাত রয়েছে। তাই ভরা বর্ষায় ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন শত শত দর্শনার্থী সুপ্তধারা ঝর্ণা দেখতে সীতাকুণ্ড ইকো পার্কে এসে ভিড় করেন। আপনাদের সীতাকুণ্ড ইকো পার্ক দেখছেন। সীতাকুণ্ড ইকো পার্কে সুপ্তধারা ঝর্ণার অবস্থান। ঢাকা থেকে সড়কপথে সীতাকুণ্ড ইকো পার্কে আসতে Salom Saudia, Green Line, Silk Line, Sohag, Baghdad Express, Unique ইত্যাদি পরিবহনে বিভিন্ন এসি, নন এসি বাস পাবেন। এইসব বাসগুলি মূলত ঢাকা সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা করে, তবে সবগুলো বাসই প্রয়োজন অনুযায়ী সীতাকুণ্ডে থামে। সীতাকুণ্ড ইকো পার্কে যাওয়ার জন্য ঢাকা থেকে বাসে চড়ে আসলে সীতাকুণ্ড বাস স্টপ থেকে দুই কিলোমিটার দূরে ফকিরহাট নামক জায়গায় বাস থেকে নামতে হবে। চট্টগ্রাম শহর থেকে সীতাকুণ্ড ইকো পার্কের দূরত্ব মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার। শহরের মাদারবাড়ি ও কদমতলী বাস স্টেশন থেকে সীতাকুণ্ড যাওয়ার বাসগুলো ছাড়ে। এছাড়া অলঙ্কার থেকে ম্যাক্সিতে সীতাকুণ্ডের ফকিরহাট যাওয়া যায়। আপনারা ভিডিওতে সুপ্তধারা ঝর্ণা দেখছেন। সীতাকুণ্ড থেকে সারাদিনের জন্য সিএনজি ভাড়া নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। সেক্ষেত্রে এক হাজার থেকে বারোশো টাকা লাগতে পারে। সারাদিনের জন্য সিএনজি ভাড়া নিলে ইকো পার্ক ঘুরে অনেকটা সময় বাঁচতে পারবেন। আর বাকি সময়টা সীতাকুণ্ড ও মিরসরাই এলাকার আরও কিছু ঝর্ণা ও ঝিরি ট্রেল দেখতে পারবেন। সীতাকুণ্ডে থাকার জন্য তেমন কোনো ভালো মানের আবাসিক হোটেল নেই। সীতাকুণ্ড বাজারে কয়েকটি মাঝারি মানের আবাসিক হোটেল আছে। এছাড়া এখানে টেলিকমিউনিকেশন অধীনস্থ একটি ডাক বাংলো আছে। অনুমতি নিয়ে সেখানে থাকার চেষ্টা করতে পারেন। অতি সম্প্রতি সীতাকুণ্ড পৌরসভার ডিডি রোডে হোটেল সৌদি নামে একটি আবাসিক হোটেল চালু হয়েছে। আপনারা ওয়েবসাইট থেকে প্রয়োজনীয় ঠিকানা কালেক্ট করে হোটেলগুলিতে যোগাযোগ করতে পারেন।
ঢাকা টু চট্টগ্রাম রুটে চলাচলকারী ঢাকা মেল ট্রেনটি শুধু সীতাকুণ্ড রেল স্টেশনে থামে। ঢাকা থেকে রাত এগারোটা যাত্রা শুরু করে পরদিন সকাল ছয়টা থেকে সাতটার মধ্যে ট্রেনটি সীতাকুণ্ডে পৌঁছায়। আর যদি আন্তনগর ট্রেনে আসতে চান তবে ঢাকা থেকে চট্টগ্রামগামী যে কোনো আন্তনগর ট্রেনে চড়ে ফেনী স্টেশনে নেমে সেখান থেকে দশ পনেরো টাকা অটোরিকশা ভাড়ায় মহিপাল বাস স্টেশনে আসতে হবে। মহিপাল বাস স্টেশন হতে পঞ্চাশ থেকে আশি টাকা ভাড়ায় লোকাল বাসে সীতাকুণ্ড যেতে পারবেন। আপনারা সহস্রধারা ঝর্ণা দেখছেন। Explore Beauty Bangladesh বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে থাকা সকল সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরে। বাংলাদেশের পর্যটন শিল্প বিদেশিদের সামনে তুলে ধরে মানুষের জানার আগ্রহ থেকেই এই দর্শনীয় স্থানগুলো Explore Beauty Bangladesh বাংলাদেশের ছড়িয়ে ছিটিয়ে থাকা সকল সৌন্দর্য ভিডিও ধারণ করে আপনাদের সামনে তুলে ধরে। দেখা হবে নতুন জায়গায়, ততদিন আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। Thank you.